জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। দেশ বিদেশে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিও দেখতেছেন, আজকে এখানে আমি আপনাদেরকে একটি বার্মাটিক সেগুনের অরিজিনাল বার্মাটিকের একটা কাঠের চৌকাঠ, যেটা আসলে অত্যন্ত দামি এবং আভিজাত্যের একটা চৌকাঠ, যেটা দেখলে পরে আপনাদের পছন্দ হবে। যারা রুচিশীল প্রত্যেকেই পছন্দ করবেন, যদিও দামটা অত্যাধিক বেশি। তো ভিউয়ার্স, তারপরেও অনেকে পছন্দের বশবর্তী হয়ে বার্মাটিক সেগুন ব্যবহার করেন, কারণ এটা যে কোনো ফ্ল্যাটে বা বাড়িতে মেন গেটে আপনাদের একটা আভিজাত্যের ছাপ রাখে বার্মাটিক সেগুনের চৌকাঠ। তো এই চৌকাঠটা একটু ব্যতিক্রমী, কারণ 11 এই চৌকাঠই সাধারণত অনেকেই বিল্ডিংয়ে লাগাতে পারেন না দামের কারণে। সেখানে এটা প্রায় ডাবল 11 আড়াই চৌকাঠের যে কাঠ পরিমাণটা দেওয়া হয়েছে, এটা একটা 6 ফুট গ্যাপের একটা চৌকাঠ, প্রায় ডাবল 11 আড়াই কাঠ এখানে ব্যবহার করা হয়েছে। দেখেন, একে তো একদিকে ওয়াল সাইডে 11 আড়াই আছে, এরপরে ভিতরে আবার একটা 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি কাঠ ভিতরে এদিকে দেওয়া হয়েছে। সেই কাঠটার উপরে হলো মূলত দরজাটা ফিটিং হবে এবং এটার উপরে আপনার আলাদা নকশা করা হয়েছে। দেখেন পিছনের সাইডটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমরা মাঝখান থেকে যে কাঠটা ভিতরের দিকে বের করছি, যেখানে দরজা ফিটিং করব, সেটা দেখেন এখানে জয়েন দিয়ে আমরা পার্মানেন্ট গাম দিয়ে জয়েন দিয়েছি এবং স্টিলের আলাদা পাত দিয়ে আটকে দিয়েছি, ও যেটা ওয়াল সাইডে থাকবে। এটা হলো টপটা, যেটা আপনার ছাদের দিকে থাকে। তো এটাও আমরা ভিডিও করে কেন দেখিয়ে দিলাম, কারণ অনেকে আমাদের দোকানে আসার মতো সময় পান না, অনেকে এখন অত্যন্ত ব্যস্ত, অনেকে ভিডিও দেখেই অর্ডার দিয়ে থাকেন এবং লকটা করা দেখেন ডাবল লক করা। তো যারা ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন তারা আসলে ডিটেলসটা ভিডিওর মাধ্যমে বুঝতে চেষ্টা করেন। আমরাও এই জন্য ভিতরে এবং বাইরে উভয় দিকটাই ভিডিও করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন নিচের দিকটা দেখলে আপনি বুঝবেন যে এখানে আলাদা একটা কাঠ বের করে দেওয়া হয়েছে, 11 ইঞ্চি কাঠটা, যেটা 2.5 ইঞ্চির উপরে মোটা। এটার উপরে আমরা হাতে নকশা করছি, নকশাটা কিন্তু মেশিনে করা না, কারণ হাতে নকশার ফিনিশিং অত্যন্ত সুন্দর আসে এবং এটার মজুরিও অনেক বেশি আসে। তো এই ধরনের চৌকাঠ আসলে আপনি যদি আপনার বিল্ডিং অথবা ফ্ল্যাটের মেইন গেটে ব্যবহার করেন, যে কোনো কেউ গেট দিয়ে ঢুকতেই একটা আভিজাত্যের ছাপ রয়ে যাবে। দেখেন ফাইবারগুলো কত সুন্দর, বার্মাটিক সেখানে ফাইবারটাই আসলে একটা দৃষ্টিনন্দন ফাইবার এবং কাজগুলো দেখেন আপনার ফিনিশিংটা। তো এই ধরনের চৌকাঠ যদি ভিউয়ার্স আপনাদের পছন্দ হয়, এটা অত্যন্ত দাম 95,000 টাকা পড়বে। এখানে 11 আড়াই ডাবল কাঠ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একটা 11 আড়াইতে যে পরিমাণে কাঠ লাগে তার ডাবল কাঠ লাগছে এই চৌকাঠটা তৈরি করতে, কারণ এটা 6 ফুট পাশে। তো ভিউয়ার্স, এই ধরনের চৌকাঠ আপনাদের পছন্দ হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। এটা 95,000 টাকা দাম পড়বে, এই নিচে দেওয়া যাবেই না। আর যদি আপনার সাধারণ 11 আড়াই নিতে চান সেটা 50,000 টাকা পড়ে, আর 6 আড়াই পড়ে আপনার বার্মাটিক শিকড়ের 23,000 টাকা। আর যদি আমাদের এখানে কেউ এসে আমার সাথে আলোচনা করতে চান, কথা বলতে চান, ঢাকা মোহাম্মদপুর চিটাগাং ডোরবিল, এখানে এসেও কথা বলতে পারবেন। আর আসার আগে অবশ্যই আমার সাথে একটু ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। ধন্যবাদ।